কে বাহামা বা বাচ্চা করজ বাচ্চা দর্শক লাইছি দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটি ফুল একটা সেরা বাচ্চা ভাই পাবনার মধ্যে সব ভাই দেখার মতন থ্রি পয়েন্ট লাভি আর কম্বল আপনার মাটি ঝুলবে সেই পরিমাণ বাচ্চা আছে।
কি কোয়ালিটি ভাই, ঝুল কম্বল কি
পাবনা বিশটা চল্লিশটা খামারে ট্রিপল নাবি ভাই, দেখার মতন রূপ বাচ্চা, বাহামা করজ বাচ্চা একটা ভাই।
ট্রিপল নাভি ব্রাহ্মা ক্রস।
জি ভাই, এই ধরনের বাচ্চা আপনি কোনো জায়গায় পাবেন না, শুধু হিরণ ভাইয়ের কাছে পাবেন।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ দেখেন ভাই,
সিরিয়াল নাম্বার এক দাদা আমাদের মাঝে একটা লাল টকটকে সার নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা জাত ভাই আপনার শাহিওয়াল আর বাহামা একটা করজ বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি, এটা বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস।
বয়সটা কেমন হবে? কি নাভি ভাই,
ডবল ভাই থ্রি পয়েন্ট লাভ এগুলো, আর কম্বলও আপনার ভরপুর, আপনার মাটি ঝুলে যাবে এরকম কম্বল।
ঝোল কম্বল নামে সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। এটা এটা একদম ছাব্বিশ সালের জন্য পারফেক্ট কোরবানির জন্য।
হ্যাঁ ছাব্বিশে পারফেক্ট। আর এই ধরনের বাচ্চা আসলে অনেক পাই, এক বছর আমি পাইনি, কিন্তু আজকে বাচ্চাগুলো যে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শক, একদম হান্ড্রেড জিনিস দেখাবো ভাই।
এটার দাম কেমন ভাই?
এটা আমি এক নম্বর আর দুই নম্বর জোড়া করছি, এটা আপনি আলোচনা সাপেক্ষে রাখছি, কোন দর্শক যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখেন,
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা হোয়াইট কালারের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়াল আর বাহমা করজ একটা বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি ভাই, এটা আমি আসলে ভাই এই বাচ্চাটা আমি পাই এক বছর আগে, আপনার এই খবর খবরে পৌঁছে প্রথমে করছিলাম ভাই, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল সেই ক্যাটাগরি একই গরু সেম টু সেম ভাই।
সেম গরু নিয়ে আসছেন।
জি, এক বছর পর পেলাম ভাই এই কালেকশন।
বয়সটা
এটা বয়স আছে আপনি দশ এগারো মাস ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, আর পারফেক্ট খাবার খায় ভাই এগুলা।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। এটার দামটাও হাইটে থাকবে।
আর এটার দাম হারিয়ে থাকবে ভাই। আসলে গরু দুটা দর্শকের দেখুক আগে যে পা হাত পা কি আর কম্বল কি, আর দেখার মতো রূপ ভাই একটা। এই ধরনের বাচ্চা আমি এক বছরের মধ্যে পাইনি ভাই।
এক আর দুই নিতে হলে ফোনে একটু কথা বলতে হবে ভাই, আহামরি থাকবে না তো।
জি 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 ভাই, না মনে থাকবে না ভাই, যে ব্যক্তি প্রথম ফোন দেবে ইনশাল্লাহ তাকে দিয়ে দেবো।
তো তৃতীয় নম্বরটা দেখাই।
দেখেন,
নাম্বার তিন ভাই মাশাআল্লাহ আমাদের সামনে একটা মাথা উল্টানো কান উল্টানো সার নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাত আপনার অরিজিনাল গির বাচ্চা ভাই, অরিজিনাল গির ভাই, এটা নেপালে বাচ্চা না, অরিজিনাল গির বাচ্চা, গোদরেজ একটা গির বাচ্চা ভাই।
অরিজিনাল গির, গুজরাটি গির, তাই তো?
জি জি জি, এটা বয়স আছে দশ মাস ভাই।
বয়সটা নাভিটাও তো খুব সুন্দর নাভি,
ভাই ডবল বডি লাভি এবং কম্বল আর দেখার মতো রূপ, হাইটগুলো অনেক ভালো, আর রূপগুলো মাশাআল্লাহ খুব দেখার মতন, চোট কালার কান দেখেন অরিজিনাল যেটা গির বাচ্চা, এই বৈশিষ্ট্যগুলো ইনশাআল্লাহ এর ভিতরে আছে ভাই, সব দিক দিয়ে পারফেক্ট একটা স্কোর করে ভাই।
সব দিকে পারফেক্ট। এটার দাম কেমন ভাই?
ভাই এটা আমি তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর একটা লট প্যাকেজ করছি ভাই।
প্যাকেজ করছেন তো প্যাকেজের দামটা বলবেন।
জি জি জি, আর প্যাকেজের দাম থাকবে ভাই মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, একদম ফিস দাম ভাই।
তিন চার পাঁচ যদি প্যাকেজে নেয় পার পিস এক লক্ষ দশ হাজার, ফিক্সড, কোনো কথা বলার সুযোগ নাই।
জি জি, এটা ফিস দাম ভাই, না কোনো কথা বলার সুযোগ রাখি না দর্শক। আমি যে দাম দিয়েছি আপনি অনেক বিশ তিরিশ চল্লিশ খামারে দেখবে আমার গরুর সাথে দামের সাথে মিল আছে কিনা, সবার চাই পাঁচ হাজার টাকা কমে দাম দিয়েছি ভাই।
চার নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
সিরিয়াল নাম্বার চার ভাই আর একটা গ্রোথ সম্পূর্ণ লাল টকটকে সার নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়াল বামার একটা করজ বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি জি, এটা বয়স আছে দশ মাস প্লাস ভাই।
বয়সটা দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ সবল দেখার মতন বাচ্চা ভাই, সব প্রতিটা বাচ্চা একদম পারফেক্ট ভাই, পা সব দিক দিয়ে পারফেক্ট, হাত পা লম্বা এবং কম্বল লাভি আর রূপ দেখার মতন গরু এগুলো ভাই।
ঝোল কম্বল নাভি সব দিকে পারফেক্ট।
আসলে বাস্তবে দেখলে কোন দর্শক হয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা প্যাকেজের দাম থাকবে এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা প্যাকেজ ভাই, ফিক্সড রেট ভাই, কোনো দাম দাম চলবে না, বাটা রেট ভাই।
তো এটা ছিল সিরিয়ালের চার নম্বর।
জি ভাই,
তো প্যাকেজের শেষ পর্যায়ে গরুটা দেখায় দর্শকদের।
দেখা
প্যাকেজের শেষ পর্যায়ে আমাদের মাঝে আরেকটা চমৎকার ঝোল কম্বল নামে বিশিষ্ট সার নিয়ে আসেন। এটা কি জাতের ভাই?
ভাই, এটা জাত আপনি শাহিওয়াল বাহামা খরচ বাচ্চা ভাই। এই বাচ্চার বয়স অনলি মাত্র নয় মাস। দেখেন নয় মাস, নয় মাসের বাচ্চা যে গোদ পাইছেন ভাই, দেখার মতন গরুর হাইটটা পাই আপনার পঞ্চাশ ইঞ্চেস হাইট আছে ভাই, এগুলো একদম ভাই পারফেক্ট, দেখার মতন রূপ ভাই।
নয় মাস। কি গ্রোথ ভাই, ঝোল কম্বল নামে সব থেকে পারফেক্ট,
আর বলবো না ভাষা, দর্শক গরু আছে দেখলে বুঝতে হবে ইনশাল্লাহ।
দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটাও সিঙ্গেলের দাম থাকবে এক লক্ষ দশ, তিনটা প্যাকেজে
জি ভাই, সে তিনটা প্যাকেজ নিলে আর সিঙ্গেলের দাম একটু ভিন্ন হবে ভাই।
ফোনে কথা বলে নিতে হবে, তাই তো?
জি জি জি
তো আজকে তো এ পর্যন্ত হিরণ ভাই।
ভাই, আজকে এই পর্যন্ত বড় ভাই।
তো এগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে,
আর যোগাযোগ আমার ফোনে নাম্বার আছে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
ঠিকানাটা বলে দিবেন,
আর ঠিকানা আমার বাড়ি অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ ভাই, খামারের নাম আবির dairy farm.
Screen number phone দিলেই হবে, তাই তো?
জি জি ভাই।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।